আমাদের বাসার পাশের মাঠে প্রচুর, এগুলো চেনেন, এগুলো হচ্ছে পাট শাক। পাট শাক লাগায় আমাদের এখানে, পাট লাগায় আসলে শাক খাওয়ার জন্য। Hello Everyone, Assalamu Alaikum. কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সকলে ভালো আছেন। আজ সকাল 10টা থেকে ব্লগটি শুরু করলাম। সকালে অফ ক্যামেরায় অনেক কাজ করলাম, করার পর আর কি ঘাস কাটতে আসছিলাম। ঘাস কেটে নিয়ে বাসায় যাব, তারপরে অন্যান্য কাজ করব। এদিকে দেখেন ছাগলটা অনেক, আসলে অনেক আদরের ছাগল। ছাগলটাকে দেখলে আসলে অনেক মায়া লাগে, অনেক আদরের ছাগল, অনেক ছোট থেকে বড় করছে। ছাগলটাকে কোরবানি দেওয়া হবে। আসলে আমার পশু পাখির প্রতি যেন একটু মায়া অনেক বেশি। ভিডিওটি দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। ভিডিওর মাঝে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এদিকে মুরগিকে খেতে দিতে আসলাম। মুরগিকে খেতে দিয়ে তারপর একটু বাজারে যাব, কিছু মাছ কেনার আছে, একটু মাংস কিনবো আর কিছু আর কি ফল কিনবো, এই জন্য আর কি। দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। এদিকে মাছ কেনা শেষ হইলে আসলাম আম কিনতে। এখানে আম নিচ্ছি, এগুলো হচ্ছে ল্যাংড়া আম। এখান থেকে কিছু আম নিব, আম নিচ্ছি এখান থেকে। আমগুলো ভালোই, এগুলো এনাদের গাছের আম নাকি, ফরমালিন মুক্ত আর কি, এই জন্য আর কি এখান থেকে নিচ্ছি। আমগুলো দেখতে অনেক সুন্দর, খেতেও আসলে অনেক ভালো ছিল। এদিকে এই ফলগুলো চেনেন আপনারা? এইখানে আমাদের এইগুলো ড্যাব ফুল বলে, টক মিষ্টি ফল, ফলগুলো খাইতে ভালোই লাগে। এগুলো এদিকে বাজারগুলো ছোট ভাই বাসায় নিয়ে গেল, আমি আসলাম একটু উপজেলায়, উপজেলায় একটু কাজ সেরে তারপর গেছিলাম একটু কেনাকাটা করতে। এইখানে আমার ছোট ভাইয়ের জন্য দুটো প্যান্ট, দুটো গেঞ্জি, আর আমি আমার জন্য দুটো গেঞ্জি আর একটা ওড়না কিনছি।
আমার কাছে ভালোই লাগতেছে, আপনাদের কাছে কেমন লাগতেছে জানাবেন। এখানে একটু পলিও কিনছিলাম, পলিথিনও কিনছিলাম। এখানে একটু পলিথিন আসলে অনেক প্রয়োজন ছিল, এই জন্য আসলে একটু পলিথিন কিনে নিয়ে আসলাম। বৃষ্টির দিন তো একটু পলিথিন লাগেই, এই জন্য একটু পলিথিন কিনে নিয়ে আসলাম। ঈদের ছুটি পড়ে যাচ্ছে, সব বাজারঘাট বন্ধ থাকবে না, এই জন্য আর কি ঈদের আগের দিন এসব নিয়ে আসলাম। কিছু মুরগির খাবারও নিয়ে আসছিলাম সাথে। এই দুটো আমার জন্য, এই যে এই দুইটা গেঞ্জি কিনছি, একটা সাদা আর একটা পিঙ্ক কালার, আর জাফরান কালারের একটা ওড়না কিনছি। এদিকে আমি আজ রান্না বান্না করি না, আম্মু করছে। এদিকে বিড়ালগুলোর ক্ষুধা লাগছে, 3টা বেজে গেছে, ওদের একটু খেতে দিচ্ছি। আজ আর ভিডিওটি বেশি বড় করি নাই। ভিডিওর কোথাও এক বিন্দু ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।